Hello guys, আমি Tagari Raha. সকালে ঘুমের থেকে উঠে এখনও পর্যন্ত ব্রাশ করিনি, কিন্তু চলে এসেছি মাঠে অনেক দিন পরে। বাড়ি থেকে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর মাঠের মধ্যে হলুদ হলুদ কালারের ফুল হয়েছে। তার মানে কী ফুল দেখে আসি, আমি বেশ কিছুদিন হলো মাঠে আসিনি, প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে। তো ফুলগুলো দেখো কিসের, আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে জানাবে এটা কিসের ফুল। দেখো পুরো মাঠ বোঝাই ফুল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, এই দেখো। আর অবশ্যই বলবো এগুলো কিসের ফুল, তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না, শহরের মানুষ বেশিরভাগই জানে না এগুলো কিসের ফুল। আর মাঠটা একবার দেখো, ভিউটা দেখো শুধু, সকালে মেঘলা মেঘলা ভিউ। সকাল বলতে এখন বাজে সাড়ে নটা। আর মাঠে সবাই যারা চাষবাস করে তারা সবজি টবজি তুলছে, কিন্তু এখন রোদ হয়ে গেছে, বেশ ফাঁকাই রয়েছে মাঠটা। ফুলগুলো শুধু দেখো, একদম ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুলগুলো এত সুন্দর। আর এগুলো হচ্ছে কি গাছের ফুল, তো এই ফুল থেকে ফল হয়, সেই ফল থেকে খাওয়া হয়, ফল বলতে সবজি। আর সেই সবজি দিয়ে আমরা অনেক কিছু রান্না করে খাই। তোমরা কারা কারা জানো অবশ্যই কমেন্ট করো, আর যারা জানো না তারা একটু অপেক্ষা করো, আমি তাদেরকে তো বলবোই এগুলো কি গাছ বা কি সবজি। আর এগুলো হচ্ছে দেখো, এগুলো জায়গায় জায়গায় হয়েছে, এগুলো জানি না তোমরা জানো কি না, কিন্তু অনেকেই জানো, গ্রামের মানুষ তো অবশ্যই জানো, কিন্তু শহরের মানুষ একদমই জানো না এগুলো কি। এগুলো হচ্ছে তিল গাছ, এগুলো এ এখনও এক মাস পরে তিল ধরবে, কেবল ছোট্ট ছোট্ট ফুল ধরেছে। দেখবে ফুলগুলো তোমাদেরকে দেখাই কি সুন্দর দেখতে লাগে ফুলগুলো। আর এই ফুল গাছে কিন্তু মধু হয়, এই দেখো, দেখো ফুলটা দেখে বুঝতে পারছো, এই দেখো এই ফুলের মধ্যে কিন্তু মধু হয়, সেই মধুটা খেতে দারুণ লাগে, খুব সুন্দর। এর মধ্যে মৌমাছি ঢোকে, ঢুকে মধু দেয়, দিয়ে সেই মধু অনেকেই খায়। আমরাও খেয়েছি ছোটোবেলায়, কিন্তু এখন বড় হয়ে গেছি বলে এখন আর খাই না বন্ধুরা। দেখো আর চারিদিকের ভিউটা দেখো, রোদ উঠেছে কিন্তু মেঘলা মেঘলা ভাব আছে, এদিকে বেশিরভাগই ঝড় বৃষ্টি হচ্ছে। দেখো এই গাড়িটায় করে কি নিয়ে যাচ্ছে বলো তো বন্ধুরা। সকালবেলা উঠে মানুষে সবাই ভেন্ডি তুলছে, ভেন্ডি তুলে গাড়িতে বোঝাই করে দেয় আর গাড়িওয়ালা নিয়ে যায়। আর তার থেকেও বড় কথা দেখো, এখানে আমি কলকাতা থেকে বাড়ি এসে দেখি এখানে একটা বাড়ি হয়ে গেছে, খুব সুন্দর একটা বাড়ি হয়ে গেছে টিনের। তো দেখতেই পাচ্ছ অনেক বড় বাড়িটা, জঙ্গলের মধ্যে, পুরো জঙ্গল মাঠের মাঝখানে একটা বাড়ি হয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম এই বাড়িটা কারা করেছে, মা বলছে ওই পাশের বাড়ি একজন করেছে, কিন্তু এটা থাকবে না, এটা একটা গোডাউন টাইপের করেছে, কাঁচামালের ব্যবসা করবে সেই কারণে।
আর বন্ধুরা দেখো তোমাদেরকে দেখাবো, এ দেখো আমাদের মাঠের সাইডে বাড়ি, পাশের মানে এখানে মাঠ আছে, মাঠের সাইডে অনেক বাড়িঘর দৌড় আছে, মাঠের চাষও হয় আর লোকে বাড়িঘর দৌড় আছে, এখানে ভিডিও করতে আসে। আর এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে, কালারটা একবার দেখো, ফুলটা দেখেছো, বুঝতে পারছো এটা? দেখো ফল নিশ্চয়ই বুঝতে পারছো এটা। এটা হচ্ছে ভেন্ডি গাছ, অনেকে ঢ্যাঁড়স বল মানে ঢ্যাঁড়স বলে, ভেন্ডি গাছ বলে, ভেন্ডি বলে, কিন্তু ভেন্ডিগুলো তুলে নিয়ে গেছে। সকালে আটটার সময় আসলে পরে দেখাতে পারতাম কিভাবে ভেন্ডি তোলে। আর এই দেখো এটা হচ্ছে ভেন্ডি, যে ভেন্ডি সবজি খাই আমরা, সেদ্ধ খাই, ভাজা খাই, ঝাল খাই, মাছ দিয়ে খাই, অনেক কিছু দিয়ে খাওয়া যায়। এই হচ্ছে সেই সবজি গাছ, ভেন্ডি গাছের ফুল। আর ফুলগুলো দেখো, এটা দেখো কত বড় হয়েছে এই ফুলটা বন্ধুরা। এই দেখো ফুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, খুব সুন্দর লাগছে। তো বুঝতে পারছো বন্ধুরা, সকালে আমি মাঠে চলে এসেছি তোমাদের এই সুন্দর একটা ভিউ দেখাতে, সুন্দর একটা মানে এই যায় মানে সকালের একটা যে ওয়েদার, আবহাওয়াটা খুব সুন্দর লাগে দেখতে, সেটা তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। তো আজকের মতন লাইভটা এখানেই। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখে দেখো চারিদিকে শুধু ভেন্ডি ভেন্ডি আর ভেন্ডি, আর ভেন্ডির ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। গাছ কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম তিন মাস আগে, একদম ছোট ছোট ছিল, আর তিন মাসের মধ্যে প্রায় না হলেও দশ বারো হাজার টাকার বেশি ভেন্ডি বিক্রি করা হয়ে গেছে, মানে গাছ হতে না হতেই। আর এখন তো জানোই সবজি চাষ করা কোনো ব্যাপারই না, এক দু মাসের মধ্যেই ফল ধরে যায়। তো দেখছোই তোমার তিন চার মাস আগে দেখিয়েছিলাম একটু একটু গাছগুলো ছিল, যে এই ভেন্ডি গাছগুলো ফল হচ্ছে মানে সবজি আসবে, ফল ধরবে। এই দেখো এর মধ্যে বিক্রি করে দশ বারো হাজার টাকা ইনকাম করাও হয়ে গেছে। মাঠের মধ্যে সকালবেলা পাখি টাখিগুলো ডাকে, কত সুন্দর লাগে দেখতে ওয়েদারগুলো, চারিদিকে পাখিগুলো ডাকছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকবে বন্ধুরা।